আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে লিচু, এই যে বোতল লিচু, এবং এই পাশে আছে লিচু ড্রিঙ্ক। এরকম কিন্তু লিচু ড্রিঙ্ক, কাপ পুডিং সহ বিভিন্ন আইটেম, অনেকে এটার মধ্যে চানাচুর করে, পপকর্ন সহ বিভিন্ন আইটেম সিলিং করতে পারবেন আমাদের এই মেশিন দিয়ে। এবং এটা কাজ করা খুবই সহজ, অপারেট করা খুবই সহজ। যারা মেশিনারিজ নেবেন, কিভাবে কাজ করবেন সবকিছু কিন্তু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। আপনাদেরকে সরাসরি দেখাই আমাদের মেশিনটা কিরকম কাজ করে। তো আমরা এই যে ড্রিঙ্কের বোতলগুলা, আমরা পুডিংয়ের এই গ্লাসগুলো, এটার মধ্যে শরবতও কিন্তু আপনারা করতে পারবেন। একসাথে চার পিস করে করা যাবে আমাদের মেশিন দিয়ে। আপনাদেরকে সরাসরি সিলিং করে দেখাই আমাদের মেশিন দিয়ে কিরকম সিলিং হয়। যে প্রথমে আমরা চারটা ভিতরে দিলাম, এখন এটা যে আমরা ভিতরে দিয়ে দিব। ভিতরে দিয়ে আমাদের যে নিচে পলি রোলটা আছে এখান থেকে টান দিয়ে আমরা পলিটাকে এদিকে নিয়ে আসবো। এই যে নিয়ে এসে নিচের যে প্যাডেলটা আছে, প্যাডেলটা চাপ দিয়ে এভাবে এক থেকে দুই সেকেন্ড ধরে রাখলেই আমাদের কিন্তু এটা সিলিং হয়ে যাবে। এটা কিরকম সিলিং হলো, এই যে সবগুলা সিলিং হয়ে গেছে। এখন আমি এটা বের করে আপনাদেরকে সরাসরি দেখাই। একসাথে চারটা সিলিং হয়ে গেছে। এই যে দুইটা বের করলাম, আরো দুইটা আপনাদেরকে সরাসরি বের করে দেখাই। এখন শুধু পলিগুলা কেটে ছোট করে দিলেই আমাদের কিন্তু এই এই প্রোডাক্টটা রেডি, একবারে বিক্রির জন্য আমাদের উপযোগী হয়ে গেছে। আমরা যে বাকি যেটা যে কেচি দিয়ে কেটে দিব। আর এগুলো কেচি দিয়ে কাটা আশা করি সহজেই কাটতে পারবেন। এগুলো হাতের কাজ, এটা শেখার মতো কোনো কিছু নাই। হয়তো দুই দিন কাজ করতে একটু সময় বেশি লাগবে, দুই দিন কাজ করলে এবার হাত ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু যে কেচি দিয়ে রাউন্ড শেপ করে এটা কেটে দিলেই হয়ে যাবে। আমরা চাইলে কিন্তু এটা কাটিং সহ দিতে পারবো, কিন্তু সেক্ষেত্রে আপনারা ভ্যারাইটিস আইটেম করতে পারবেন না, কারণ তখন ডাইসটা এটার মধ্যে ফিক্সড রাখতে হবে। এই যে যদি এরকম ভাবে আপনারা কাটিং করে নেন তাহলে এটার মধ্যে আপনারা বিভিন্ন আইটেম করতে পারবেন। আর যদি এটার মধ্যে আমরা ব্লেড সেট করে দেই তাহলে এটা ফিক্সড হয়ে যাবে, শুধু একটা আইটেমই কাজ করা যাবে। এই যে লিক হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নাই, পারফেক্ট সিলিং পাবেন আমাদের এই মেশিন দিয়ে কাজ করলে। সাথে এরকম চারটা সিলিং করে দেখালাম, এখন এরকম চারটা লিচু একসাথে সিলিং করে দেখাবো। সেজন্য আমাদের ডাইসটা চেঞ্জ করে নিতে হবে। আমরা ডাইসটা এই যে লিচুর জন্য কিন্তু আমরা আলাদা একটা ডাইস দিয়ে দিব। এই ডাইসটা নিয়েছি, ডাইসটা এখানে বসাই দিলাম, এটা ডাইস চেঞ্জ করা যাবে। এখন আমরা এই যে লিচুর যে গ্লাসগুলো আছে, এই যে লিচুর বোতলগুলো আমরা এটার মেশিনের ভিতরে দিয়ে দিব। আর এটার জন্য যে উপরে ফয়েল থাকে, এই ফয়েলগুলো জাস্ট এটার উপর এই যে রেখে দিব। এই যে ফয়েলটা রেখে দিচ্ছি আমরা।
এখন মেশিনের ভিতর দিয়ে আমরা আবার এটাকে চাপ দিব। সর্বোচ্চ এক থেকে দুই সেকেন্ড তিন সেকেন্ড ধরে রাখতে হবে, তাহলে কিন্তু এটা সিলিং হয়ে যাবে। এই যে আপনাদেরকে দেখাই, একবারে কিন্তু সিলিং হয়ে গেছে, এটা কিন্তু আর পড়ার কোনো সম্ভাবনা নাই। এই যে দেখেন, একবারে হিট প্রুফ, এটা গলে একবারে এটার সাথে ঝালাই লেগে গেছে। এখন শুধু হাত দিয়ে একটু মোড়াই দিলেই এই যে প্রোডাক্ট কিন্তু রেডি। তো আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন যোগাযোগ করবেন আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে।